অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে উকিলের সাথে দেখা করে সূর্য জানিয়ে দিল সে কোর্টের বাইরে বিষয়টি মীমাংসা করতে। এক পর্যায়ে সূর্য এটাও বলে, আমি চাই না আমার আর দীপার মধ্যে তৃতীয় কেউ আসুক। আমি দীপার সম্পর্কে যা বলেছি সবটাই মিথ্যে। আমি চাই না আমার কারণে দীপার সম্মান নষ্ট হোক। এভাবেই উকিলকে বোঝাতে থাকে সূর্য। এদিকে মহিলা উকিল এসে দীপাকে জানিয়ে দিল সূর্য কোর্টের বাইরে বসে সেটেলমেন্ট করতে চায়। সকাল 10টার সময় বসবে সবাই, তবে ওদের ওখানে গিয়ে নয় ম্যাডাম, আপনি ওদেরকে আপনার চেম্বারে আসতে বলুন, আমি যাব সময় মতো। সূর্য কিন্তু সোনার উপর দীপাকে নিয়ে অনেক কিছু কল্পনা করে। স্বপ্নভঙ্গ হলে হাতের গ্লাসটা পড়ে যায়, কাচের টুকরোই সূর্যের হাতে কেটে যায়। অন্যদিকে রাত গভীর হলেও দীপা না ঘুমিয়ে পড়তে থাকে। সোনা ঘুমের ঘরে বাবাকে ডাকতে থাকে। দীপার জন্য হেলথ ড্রিঙ্ক নিয়ে আসে উর্মি। পরের দিন সকালে কিন্তু দীপার উকিলের চেম্বারে চলে এসেছে সূর্য ও তার উকিল। সূর্য মনে মনে বলে, আমার হাতে ব্যান্ডেজ দেখেও তুমি কিচ্ছু বলছো না, তুমি সত্যি সত্যি তাহলে সেটেলমেন্ট করতে চাও? দুই পক্ষের উকিল আর সূর্যের মধ্যে কথা হয়। দীপার উকিল বলে, মিস্টার ডাক্তার সেনগুপ্ত, আমার মনে হয় আপনি আপনার ইগোর কারণেই এই বিভেদ। দীপার উকিল বলে, আমি তো জানি দীপা ম্যাডাম এতদিন একাই মেয়েদের সব দেখাশোনা করে এসেছে। সূর্য টাকা পয়সার কথা বললে দীপা বলে, আমি সবটাই ফিরিয়ে দেব। এক পর্যায়ে দীপা রেগে গিয়ে বলে, এখানে আসাটাই আমার ভুল হয়েছে। এখানে আসার আগে অনেকেই আমাকে নিষেধ করেছিল, কিন্তু আমি শুনিনি, আমি এসেছি। বিষয়টি কোর্টেই মীমাংসা হবে। দীপা চলে আসে। এসেই অর্জুনের বাড়িতে এসে দেখে অর্জুন সবজি কাটছে। দীপা নিজেই সবজিগুলো কাটা শুরু করে। অর্জুন জানতে চায় কি হলো সেটেলমেন্টে। দীপা প্রসঙ্গ পাল্টে বলে, তোমার মায়ের কথা কি কিছু মনে পড়ে? তাহলে কি জবাব দিবে একে অপরকে দীপা, অর্জুন? আর সূর্য কি যাবে আদালতে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।